মাছে ভাতে বাঙালি কথাটা শুনলেই যেন বাঙালির প্রাণটা জুড়িয়ে যায়। মাছ তো আমরা মোটামুটি সবাই চিনি, অনেকে খেতেও পছন্দ করি। বাংলায় আমরা যাকে মাছ বলি, ইংরেজিতে সেটাকে fish বলা হয়, এটাও আমরা সবাই জানি। তবে কিছু কিছু fish বা মাছ আছে যেগুলো প্রকৃতপক্ষে মাছই নয়, তবুও এদের নামের সাথে আমরা fish বা মাছ জুড়ে দিয়েছি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনার প্লেটে যদি একটি সিলভার fish দেয়া হয় তখন আপনি প্লেটটি ছেড়ে দৌড়ে পালাবেন, কারণ সিলভার fish আসলে মাছই না। আবার বাস্তবে মাছ নয় এরকম কিছু প্রাণীকে আমরা মাছের চেয়েও আপন করে নিয়েছি, যেমন চিংড়ির কথাই ধরুন। বন্ধুরা, অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চাদের মাছের ইংরেজি নাম শেখানোর সময় আমরা এমন কিছু নাম শেখাই যেগুলো আসলে মাছই নয়। আপনাদের কাছে অনুরোধ হলো, আজকের পর থেকে বাচ্চাদেরকে মাছের নাম শেখানোর সময় প্রকৃত মাছের নামটিই শিখাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সমগ্র প্রাণী জগৎকে বিজ্ঞানীরা ছোট বড় মিলিয়ে 31টি পর্বে বিভক্ত করেছেন। এর মধ্যে প্রধান পর্ব হলো 9টি। আপনারা অবশ্যই মনে রাখবেন যে পর্বগুলোর মধ্যে মাছ হলো কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত। আর আজকের ভিডিওতে আমরা যে প্রাণীগুলো দেখব তার মধ্যে তিমি ছাড়া আর কোনো প্রাণীই কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত নয়। তাহলে দেখে নেওয়া যাক নামের সাথে মাছ বা fish আছে কিন্তু মাছ নয় এরকম কোন কোন প্রাণী আছে। আমাদের তালিকার প্রথমেই রয়েছে jellyfish. jellyfish হলো প্রাণী জগতের নিম্ন শ্রেণীর একটি পর্ব, নিডারিয়ার অন্তর্ভুক্ত একটি প্রাণী। এদের দেহ জেলির মতো থকথকে হওয়ায় এরা সামুদ্রিক জেলি নামেও পরিচিত। সমুদ্রের পানিতে এরা সাঁতার কেটে বেড়ায়। পানির উপরিভাগ থেকে গভীর সমুদ্র পর্যন্ত এদেরকে পাওয়া যায়। পৃথিবীর অধিকাংশ দেশেই এদেরকে পাওয়া যায়। কোনো কোনো দেশের মানুষ এদের কিছু প্রজাতিকে খাদ্য হিসেবে গ্রহণ করে। জেলিফিশদের এক ধরনের বিষাক্ত কাঁটা থাকে যা তাকে শিকারকে ধরতে সাহায্য করে। নামের সাথে মাছ থাকলেও আসলে মাছ নয় এরকম প্রাণীদের আরেকটি গ্রুপ হলো shellfish. shellfish হলো ঝিনুক জাতীয় প্রাণী। অনেক সময় কিছু ক্রাস্টাসিয়ানকে শেলফিশের অন্তর্ভুক্ত করা হলেও প্রকৃত shellfish হিসেবে সামুদ্রিক ঝিনুককেই নির্দেশ করা হয়।
মানুষ হাজার হাজার বছর ধরে shellfish কে খাদ্য হিসেবে ব্যবহার করে আসছে। এমনকি জাপানের বিখ্যাত সুশি ও সাশিমিতেও shellfish এর ব্যবহার করা হয়ে থাকে। আমাদের তালিকার পরবর্তী প্রাণীটি হলো সিলভার fish. কেউ যেন আবার সিলভার কাপ মাছ ভেবে ভুল করবেন না। সিলভার fish হলো এক ধরনের পতঙ্গ। এরা হলো ডানাবিহীন নিশাচর প্রাণী। আপনার বাড়িতে যদি পুরাতন বইপত্র থাকে তবে তার ভেতরে বা পুরাতন জিনিসপত্রের কাছে খুব সহজেই পেয়ে যাবেন সিলভার fish নামক পতঙ্গটি। তালিকার 4 নম্বরে পোকাদের কাছাকাছি আরেকটি প্রাণীর কথা বলবো, যারা মাছ নয় আবার মাছের চেয়ে কমও নয়। crayfish বা চিংড়ি জাতীয় প্রাণী হলো কীটপতঙ্গের পর্ব আর্থ্রোপোডার সদস্য। চিংড়ির সাথে মাছ শব্দটি যোগ না করলেই যেন নয়। খাদ্য হিসেবে মাছের চেয়ে কম গুরুত্ব পায়নি চিংড়ি। খাদ্য হিসেবে crayfish এর 4টি টাইপ বেশ জনপ্রিয়, যেমন স্বাদুপানির চিংড়ি বা প্রন, লোনাপানির চিংড়ি বা শ্রিম্প, লবস্টার এবং কাঁকড়া। জনপ্রিয়তা যাই হোক, চিংড়ি নামের সাথে মাছ শব্দটি ব্যবহার না করাই ভালো। চিংড়িকে চিংড়ি নামেই ডাকা উত্তম। আমাদের তালিকায় বর্ণিত 5 নম্বর প্রাণীটি হলো স্টারফিশ। অনেকে এটাকে সি স্টারও বলে। বাংলায় আমরা তারা মাছ বা সমুদ্র তারা বলে থাকি। এটি একাইনোডার্মাটা পর্বের একটি প্রাণী। এদের অন্যতম বৈশিষ্ট্য হলো এদের দেহে 5টি সমান অংশে বিভক্ত। এদেরকে খাদ্য হিসেবে ব্যবহারেরও তেমন কোনো প্রচলন নেই, তবে সৌন্দর্য ও জীববৈচিত্র্য তৈরিতে এদের গুরুত্ব অনেক। আমাদের পরবর্তী প্রাণীটি হলো cuttlefish. cuttlefish হলো মলাস্কা পর্বের একটি প্রাণী। এদের দেহ বেশ মাংসল প্রকৃতির। seafood হিসেবে বিশ্বব্যাপী এদের চাহিদা অনেক। কাটলফিশরা সমুদ্রে বসবাস করে। অন্যান্য মলাস্কানদের মতো এদের বাইরে খোলস না থাকলেও দেহের অভ্যন্তরে খোলস রয়েছে। অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে কাটলফিশদের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মনে করা হয়। এরা বিশেষ এক ধরনের কালি প্রস্তুত করতে সক্ষম। বিপদের সময় শত্রুর মুখের সামনে কালি ছুঁড়ে দিয়ে এরা পালিয়ে যায়। সর্বশেষ আমরা প্রাণী জগতের সবচেয়ে বড় প্রাণী তিমির কথা বলবো। মাছের মতো তিমির অনেকগুলো বৈশিষ্ট্য থাকায় আমরা অনেকেই তিমিকে মাছ বলে থাকি। যদিও মাছের মতো তিমিও কর্ডাটা পর্বের প্রাণী, কিন্তু তিমি হলো স্তন্যপায়ী প্রাণী। দৈহিক বৈশিষ্ট্যের কারণে এদেরকে জলজ পরিবেশে অভিযোজিত হতে হয়েছে। মাছের সাথে এদের দৈহিক বৈশিষ্ট্যের বিস্তর পার্থক্য রয়েছে।
এতক্ষণ আমরা যে প্রাণীগুলো সম্পর্কে জানলাম সেগুলোর বাসস্থান, বৈশিষ্ট্য বা আচরণের কারণে মাছের সাথে কিছুটা মিল থাকার কারণে এদের নামের সাথে fish বা মাছ যোগ করা হয়েছে। তবে এই প্রাণীগুলো প্রকৃতপক্ষে মাছ নয়, এমনকি বিবর্তনিক দিক হতে মাছের কাছের সম্পর্কেরও কোনো প্রাণী না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।